গল্পটার নাম ছোট রাজকুমার ও বন্ধু শিয়াল। এই গল্পটি জার্মান দেশের রূপকথার গল্প। গল্পটা বেশ বড়, তাই গল্পটা আমি ভাগ করে করে বলবো। আজকে কিছুটা বলছি, পরবর্তীকালে বাকি অংশটা বলবো। অনেক অনেক দিন আগে এক রাজ্যে ছিলেন এক রাজা। রাজামশাইয়ের তিন ছেলে। তিন ছেলে হলে কি হবে, রাজা ভালোবাসতেন তার বড় দুই ছেলেকে। ছোটটিকে কেন কে জানে মোটেও তার নির্ভরযোগ্য বলে মনে হতো না। কাজে কর্মে রাজা সব সময় বড় ছেলেকেই বেশি গুরুত্ব দিতেন। রাজার প্রাসাদের পিছনে ছিল এক বিরাট বাগান। বাগানে ছিল নানা রকম ফলের গাছ। তার মধ্যে একটি গাছে সোনার আপেল ফলত। রাজা আদেশ দিয়েছিলেন গাছের আপেল গুনে রাখতে। একদিন সকালে সোনার আপেল গুনতে গিয়ে মালি জানালো যে গাছে একটি আপেল কম। খোঁজ খোঁজ খোঁজ, কে নিয়েছে রাজার প্রিয় আপেল, কার এত দুঃসাহস? কিন্তু বহু খোঁজাখুঁজি করেও চোরের হদিশ পাওয়া গেল না। আর প্রায় প্রতিদিনই একটি করে সোনার আপেল চুরি হতে লাগলো গাছ থেকে। রাজা পড়লেন ঘোর দুশ্চিন্তায়। অবশেষে তিনি তার বড় ছেলেকে আদেশ দিলেন রাতে সোনার আপেল গাছ পাহারা দিতে। হতভাগা মালিগুলোর উপরে ভরসা নেই। বাবার আদেশ মতো বড় ছেলে সন্ধে হতেই গিয়ে হাজির হলো সোনার আপেল গাছের নিচে। প্রকৃতপক্ষে সে ছিল ভারী অলস এবং কুঁড়ে প্রকৃতির। রাত যত বাড়তে লাগলো ততই তার ঘুম পেতে লাগলো। এক সময় তার পক্ষে জেগে থাকা কঠিন হয়ে পড়ল। সে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে দেখা গেল যথারীতি গাছে একটি সোনার আপেল কম। রাজা বিরক্ত হলেন, কিন্তু কি আর করেন, বাধ্য হয়ে এবার দায়িত্ব দিলেন মেজ ছেলেকে। বাবার আদেশ মতো মেজ ছেলেও সন্ধে হতেই হাজির হলো সোনার আপেল গাছের নিচে।
সেও ছিল তার দাদার মতো অলস প্রকৃতির। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার ভীষণ ঘুম পেতে লাগলো। একসময় তার পক্ষে জেগে থাকা কঠিন হয়ে পড়ল। সেও ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে দেখা গেল এবারও চুরি গেছে সোনার আপেল। রাজার কপাল কুঞ্চিত হলো ফের। এবার দায়িত্ব কাকে দেওয়া যায়? ছোট ছেলের প্রতি কোনো দিনই তার তেমন আশা ভরসা নেই, কিন্তু ছোট ছেলে নিজেই যেচে এগিয়ে এগিয়ে নিল দায়িত্ব। সে বলল, বাবা, আমাকে একটিবার সুযোগ দিয়েই দেখুন, আশা করি আপনি নিরাশ হবেন না। রাজা বললেন, বলছো যখন যাও, দেখো একবার চেষ্টা করে। বাবার আদেশ মাথায় নিয়ে ছোট রাজকুমার গেল ফলের বাগানে। সেখানে সোনার আপেল গাছের নিচে তীরধনুক হাতে বসল কড়া পাহারায়। ক্রমশ রাত বাড়ে, ঘুমে জড়িয়ে আসতে চায় দু চোখ, কিন্তু ছোট রাজকুমার তার কর্তব্যে কর্মে সচেতন। চোখ কচলে তাড়ায় ঘুম, মনে তীব্র জেদ, দেখি বেটা চোর কোত্থেকে আসে, আজই তার শেষ দিন। মাঝরাত অতিক্রান্ত হতেই হঠাৎ আকাশ আলো করে কোত্থেকে উড়ে এলো এক সোনার পাখি। এসে বসল সোনার আপেল গাছের ডালে। রাজপুত্র তো অবাক, এই তাহলে চোর! সোনার পাখি যেই সোনার আপেলে ঠোকরাতে যাবে, অমনি ছোট রাজকুমারের তীর ছুটে গেল তাকে লক্ষ্য করে। পাখিটাও কম চালাক নয়, সঙ্গে সঙ্গে উড়ে গেল। তীরের আঘাতে সোনার পাখি না মারা গেলেও তার শরীর থেকে খসে পড়ল একটা সোনার পালক। রাজপুত্র সেই পালক কুড়িয়ে ফিরে এলো প্রাসাদে। পরদিন রাজসভায় ছোট রাজকুমার সব ঘটনা জানিয়ে রাজার হাতে সেই পালকটি, সোনার পালকটি দিল। সেটি ঘুরিয়ে ফিরিয়ে দেখে রাজা বললেন, পৃথিবীতে এমন আশ্চর্য পাখি আছে? মন্ত্রীমশাই বললেন, মহারাজ, আপনার বাগানে যদি সোনার আপেল ফলতে পারে, সোনার পাখি যে থাকবে এতে আর আশ্চর্য কি? তাহলে সেই সোনার পাখি আমার চাই, বললেন রাজা। কে আনবে, কে আনতে পারবে সেই পাখি?
কথা শুনে রাজকুমার বলল, বড় রাজকুমার বলল, চিন্তা করবেন না মহারাজ, আমি কালই রওনা হচ্ছি সোনার পাখির খোঁজে। রাজা অনুমতি দিল। পরদিন বড় রাজকুমার রওনা হলো। রাজ্য ছেড়ে এগিয়ে যেতেই তার সামনে পড়ল এক গহন বন। বনে প্রবেশের মুখে তার নজরে এলো এক শিয়াল। শিয়ালকে দেখে সে লক্ষ্য স্থির করতেই পশুটা চিৎকার করে উঠল, মেরো না রাজকুমার, আমাকে মেরো না, আমি তোমার মঙ্গল করব। তুই আবার আমার কি মঙ্গল করবি রে হতভাগা? আমি তোমাকে কাজের কথা বলবো, জবাব দিল শিয়াল। তুমি তো সোনার পাখির খোঁজে বেরিয়েছ, এই এই বন অতিক্রম করলে তোমার সামনে পড়বে এক গ্রাম। গ্রামের মুখে সরাইখানা, একটি সরাইখানায় অপার ফুর্তির ব্যবস্থা, হইচই, আমোদ আহ্লাদ, অপরটিতে বিষণ্ণতা, আঁধার। যদি আমার উপদেশ শোনো তো বলি, ওই দ্বিতীয় সরাইখানাতে তুমি রাত কাটিও। এক্ষুনি তোর উপদেশ দেওয়া বের করছি, দাঁড়া, বলে রাজকুমার দুম করে শিয়ালকে লক্ষ্য করে গুলি ছুড়ল। গুলি শিয়ালের গায়ে লাগলো না, সে জঙ্গলে হারিয়ে গেল। এর পরের অংশটা আমি তোমাদেরকে পরের দিন শোনাবো।